আজকে সংবিধান সংস্কার কমিশনের অর্থাৎ ঐক্যমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর এই বৈঠকে সরকারকে উদ্দেশ্য করে জামাতের পক্ষ থেকে একটি মাত্র তারা দাবি তুলে ধরেছে এবং এই দাবির সপক্ষে তাদের যুক্তিও তারা তুলে ধরেছে। তারা উল্লেখ করেছে যে কিভাবে রাষ্ট্রপতি নির্বাচন হবে এবং রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যে একটা রূপরেখা, সঠিক পদ্ধতি, সে সম্পর্কে জামাতের আজকে এই ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া তিন সদস্য বিশিষ্ট প্রতিনিধি হিসেবে যারা ছিলেন তারা এই বিষয়ে স্পষ্টভাবে বার্তা প্রদান করেছে। বিশেষ করে জামাতের পক্ষ থেকে আজকে গিয়েছিলেন রফিকুল ইসলাম খান এবং সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ, ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এবং এই আবদুল্লাহ মোহাম্মদ তাহের উল্লেখ করেন, ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাব আমরা দিয়েছি ঐক্যমত্য কমিশনে, যেখানে ইউপি মেম্বার থেকে শুরু করে 70,000 জনপ্রতিনিধিদের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে রাষ্ট্রপতি। এই যে ইলেকটোরাল যে ভোটটা, এই ভোটটা আসলে কি আগে বুঝতে হবে। ইলেকটোরাল যে কলেজ, এই পদ্ধতিটার মানে হচ্ছে ইউপি মেম্বার থেকে শুরু করে 70,000 যে জনপ্রতিনিধি, অর্থাৎ 70,000 জনপ্রতিনিধি স্থানীয়ভাবে যারা নির্বাচিত হয়, এই 70,000 জনপ্রতিনিধিদের ভোটে, সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। এখানে এমন কোনো পদ্ধতি বা এমন কোনো উপায় নেই যে উপায়ে একটা সরকার হিসেবে যারা যে রাজনৈতিক দল সরকার গঠন করবে, তারা যাকে মনে করবে তাকে রাষ্ট্রপতি বানাবে, এ ধরনের সুযোগ থাকবে না। এবং রাষ্ট্রপতিও নিরপেক্ষভাবে নির্বাচিত হবে বলে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে। জামাত ইসলাম মনে করে, যেহেতু বাংলাদেশে স্থানীয়ভাবে নির্বাচিত হন প্রায় 70,000 জনপ্রতিনিধি মেম্বার সহ, তাহলে এই 70,000 জনপ্রতিনিধি তো আর সকলে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হন না। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে স্থানীয় ভোটে অনেকে রাজনৈতিক কোনো ধরনের কোনো তকমাও ব্যবহার করে না। তিনি একজন অরাজনৈতিক ব্যক্তি, এমন ব্যক্তিও কিন্তু অনেক সময় স্থানীয় পর্যায়ে নির্বাচিত হন। আর এ ধরনের ব্যক্তি যদি ভোট দেওয়ার মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনের সুযোগ পান, সেক্ষেত্রে রাষ্ট্রপতিও নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা প্রায় সবথেকে বেশি থাকবে। তবে স্থানীয় নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, তাহলে জাতীয় ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাবে ঐক্যমত্য পোষণ করবে জামাত ইসলাম। আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছেন, স্থানীয় যে নির্বাচনটা, স্থানীয় নির্বাচন কোনো নির্বাচিত সরকারের অধীনে হওয়া যাবে না। জামাত ইসলাম কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা উল্লেখ করেছেন। স্থানীয় নির্বাচনটা যদি আপনার নির্বাচিত কোনো সরকারের অধীনে হয়, তাহলে ওই সরকার প্রভাব খাটানোর মাধ্যমে, প্রভাবিত করার মাধ্যমে স্থানীয় নির্বাচনটিকেও তারা নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করবে। ইতোপূর্বে সেটাই হয়ে এসেছে। দেখা যাচ্ছে যে ব্যক্তি এমপি নির্বাচিত হয়েছে, তার যে সংসদীয় এলাকা, সেই সংসদীয় এলাকায় যখন স্থানীয় নির্বাচন হয়, চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার পর্যন্ত সকলকে সে নিজ পরিবারের কাউকে করার চেষ্টা করে এবং নিজের রাজনৈতিক যে দল বা নিজের যে সার্কেল, সেই সার্কেলের ভিতরে তার পরিচিতজন, তার সমর্থক যারা, তার আত্মীয় যারা, তার বন্ধু মহল যারা, তাদেরকে সে করার চেষ্টা করে। আর এভাবে প্রভাব খাটানোর মাধ্যমে স্থানীয় নির্বাচনকেও জাতীয় সরকার হিসেবে যে রাজনৈতিক দল ক্ষমতায় যায় তারাই মূলত প্রভাবিত করে নিজেদের পক্ষে নেয়।
জামাত ইসলাম মনে করে প্রত্যেক বছর, প্রত্যেক 5 বছর পর পর যেহেতু স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই এই স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে স্থানীয় নির্বাচনের মাধ্যমে যে রাষ্ট্রপতি নির্বাচিত হবে তিনি সম্পূর্ণভাবে নিরপেক্ষ হবেন। রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন, তাহলে জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব, আমরা সেই প্রস্তাব মেনে নেব। তবে সেখানে ভোটারদের সাইজ ইউপি মেম্বার পর্যন্ত যাবে নাকি ইউপি চেয়ারম্যান পর্যন্ত সীমিত রাখা হবে, এটা নিয়ে আমরা আলোচনার পক্ষে আছি। অর্থাৎ এখানে একটা সুযোগ রেখে দিয়েছে যে এই যে ইলেকটোরাল কলেজের মাধ্যমে যারা ভোট দেবে, এটা কি মেম্বার পর্যন্ত যাবে নাকি চেয়ারম্যান পর্যন্ত? অর্থাৎ শুধু চেয়ারম্যানরা দেবে স্থানীয় পর্যায়ে, বা চেয়ারম্যান, তারপর আপনার উপজেলা পরিষদে আসে, জেলা পরিষদে আসে, এই যে স্থানীয়ভাবে যারা নির্বাচিত হয়ে আসে, এটা কি শুধু মেম্বার পর্যন্তই থাকবে নাকি চেয়ারম্যান পর্যন্ত, এটা নিয়ে আলোচনার একটা সুযোগ রয়েছে। অতীতে যারা ক্ষমতায় ছিলেন স্থানীয় সরকার নির্বাচন তাদের প্রতিনিধিরাই বেশি নির্বাচিত হয়েছেন বলেও ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উল্লেখ করেন। তিনি বলেন, আমরা অতীতে দেখেছি সরকারের অধীনে নির্বাচন হয়, লোকাল গভর্নমেন্ট ইলেকশনে তারাই বেশি নির্বাচিত হয়। এটার কারণ তারা প্রভাব খাটায়। সুতরাং এখানে 70,000 বার বা 70 লক্ষ লোকের কোনো ব্যবধান নাই। আমরা বলেছি কেয়ারটেকার সরকারের অধীনে লোকাল গভর্নমেন্ট ইলেকশন যদি হয়, তাহলে সেক্ষেত্রে ফেয়ার একটা ইলেকশনের মাধ্যমে সম্পূর্ণভাবে নিরপেক্ষতার ভিত্তিতে মেম্বার এবং চেয়ারম্যান নির্বাচিত হবে। তিনি বলেন, যেসব বিষয়ে দ্বিমত থাকবে বিষয়গুলো নোটসহ গণভোটের জন্য দিয়ে দেওয়া উচিত হবে। অর্থাৎ এই যে সংবিধান যে সংস্কার কমিশন বা যে ঐক্যমত্য কমিশন, এই ঐক্যমত্য কমিশনের আলোচনায় বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দল যে বিষয়ে তারা ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হবে, সেই বিষয়টি নিয়ে অবশ্যই জনগণের মতামতের জন্য একটা গণভোট আয়োজন করা উচিত এবং কোন বিষয়ে গণভোটটা করা হচ্ছে সেই বিষয়টি আগে কিন্তু সেই বিষয়টি উল্লেখ করার মাধ্যমে জনগণকে সচেতন করে তারপরে গণভোটটা হতে হবে। তিনি বলেন, আমরা আশা করি এখানে আমরা সবাই যে কমিটমেন্ট দিছি এবং জুলাই সনদ হবে, আমরা সেখানে সিগনেচার করব। যারাই ক্ষমতায় যাবেন, আমরা যাই বা অন্য কেউ যাই, আমরা এই কমিটমেন্ট রক্ষা করব। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি উল্লেখ করেন, আমরা যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে যাব এবং তাদের মধ্যে যারা জয়লাভ করব, তারা মূলত অবশ্যই সরকারের এই নিরপেক্ষতার ভিত্তিতে যে জুলাই সনদ তৈরি হয়েছে, বর্তমানে যে জুলাই সংবিধান তৈরি হয়েছে এবং আমরা সকলে এক কমিটমেন্টের মাধ্যমে আমরা যে সিগনেচার করছি, আমাদের একটা কমিটমেন্টের একটা সনদ লিপিবদ্ধ থাকছে, সংরক্ষিত থাকছে। এটার মাধ্যমে আমরা যারাই ক্ষমতায় যাই না কেন তারা কখনো আর স্বৈরাচার হয়ে উঠতে পারবে না, আর তারা কখনো কোনো ধরনের ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় জামাত ইসলামের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে এই অনুযায়ী কি আপনার স্থানীয় নির্বাচন হওয়া উচিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নাকি নির্বাচিত সরকারের অধীনে হওয়া উচিত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.